আপনারা যে একটা দুর্দশা এবং কষ্ট বেদনার মধ্যে আছেন অস্বস্তির মধ্যে আছেন দিনরাত এদিকে নিচে পানি কাজকর্ম নাই খাবার নাই হাতে টাকা পয়সা নাই থাকার জায়গা নাই এটা একটা আশ্রয় কেন্দ্রে এসে আপনারা কিছুক্ষণ সাময়িক আশ্রয় নিয়েছেন তো আমি ঢাকা থেকে এসেছি কিন্তু আমার বাড়ি খুলনা এবং দক্ষিণ অঞ্চল ওখানেও বন্যা ঝড় হয় শোনেন না উপকূলীয় সাগরে বিরাট ঝড় এই মাঝখানে হলো ছুটে গেলাম ফলে দুর্যোগ কবলিত বন্যা কবলিত ঘূর্ণিঝড় দুর্গত এলাকায় মানুষের যে কি দুর্ভোগ সেগুলো দেখার সুযোগ দায়িত্বের কারণে আমাদের কিন্তু হচ্ছে এই আমি আপনাদের কাছে কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে সহানুভূতি জানাবার জন্য আপনাদের পাশে যে জামাত তার সাধ্য এবং তৌফিক নিয়ে আছে এবং ইনশাআল্লাহ থাকবে এই কবরটা জানানোর জন্য এসছি এটা ঠিক যে আপনাদের কিছু চাউল ডাউল কিছু পেঁয়াজ মরিচ তেল দিলাম এ দিয়ে যে আপনার ভাগ্যের কিছু বদলে যাবে তা কিন্তু হবে না আমাদের মূল কথা হলো যে মহান আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন আমার তাকদিরে ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট সব দিয়ে আমার জীবন কার জীবনে কি আছে ওটা আল্লাহ করে রেখেছে আমার ভাগ্যে যা কিছু আছে আমি হাজারো চেষ্টা করে আল্লাহর সেই তাকদির আমি রদ করতে পারবো না আর যা নেই তা আমি হাজার চেষ্টা করে জোগাড় করতে পারবো না এটার উপর ইমান রাখাটাই হচ্ছে কিন্তু একজন মুসলমানের আসল জায়গা এটিমানের বড় অংশ আল্লাহ তালা কোরআন মাজিদ সূরা রাদ মধ্যে বলেছেন মা আসাবাবি মুসিবাতিন ইল্লা বিইজিল্লাহ আমান ইয়াকিন বিল্লাহ ইহদি qalbah বিপদ মুসিবাত আল্লাহর অনুমতি ছাড়া আসে না এই যে পানি হয়ে গেল এখানে আল্লাহর পারমিশন আছে যারা এই তাকদিরকে আল্লাহর অনুমতিতে যা কিছু আসে ওটা যে আমার রব আমার মাবুদ আমার মালিক গোলাম হিসেবে আমার জন্য এটা বরাদ্দ করেছেন আমার দুঃখ কষ্টে যাই হোক ভালো মন্দ ওতে আমি খুশি এতে আল্লাহ খুশি হয় ইহদ্দি কালবাহু এই তাকদিরের উপর ইমান রাখলে আল্লাহ তার দিলকে প্রশান্ত করেন দিলকে হেদায়তের পথে অটুট করে দেন আলহামদুলিল্লাহ তো আপনারা যে কষ্টের মধ্যে আছেন আমরা তো এই কারণেও শুকর আদায় করবো যে আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য ধরে তোমার এই ফায়সালা মেনে নেওয়ার তৌফিক দিয়েছ ولو ان اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض কত বড় সাংঘাতিক কথা কোন জনপদের মানুষ যদি শুধু আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর দ্বীন ইমানের ভিত্তিতে আল্লাহকে ভয় করে সেই সমাজ দেশ চালাতে পারে ল ফতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জনপদের জন্য আল্লাহ খুলে দেবেন সুবহানাল্লাহ তো আমরা সেই আশায় আছি জামাত ইসলামি সেই আল্লাহর প্রতি ইমান দেখে সে আল্লাহর বিধান তাকওয়ার বিধান দিয়ে রাষ্ট্র আমরা চালাতে চাই অথচ আমাদের উপরে কি পরিমাণ জুলুম নিপীড়ন আমাদের সোনার মানুষগুলো বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে হাজার হাজার লোকদেরকে জেলের মধ্যে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছে নিরাপরাধ জানে না কোনো অন্যায় করে নাই গুলি করে তাদেরকে গুম করে ক্রস ফায়ার দিয়ে মানুষকে জীবন শেষ করে দেওয়া হয়েছে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি লেখা পড়া তাসরাস করে দেওয়া হয়েছে কোনো অপরাধ নেই অপরাধ হলো আল্লাহ তালা দিন আমরা কায়ম করতে চাই অথচ সমাজের খুনি চোর ডাকাত বদমাইশ জেনাকার মাদক ব্যবসায়ীরা মুখ ফুলে ঘুরে বেড়াবে আর আল্লাহর দিন কায়েম যারা করতে চায় তাদেরকে হত্যা করা হবে আমরা এমন একটা মজলুম সংগঠন সেই সংগঠনের নাম হচ্ছে জামাত ইসলাম তবু আমরা বিশ্বাস করি যে আপনারা এই দেশের যত আঠারো কোটি মানুষ তারা আমাদের ভাই আমাদের বোন যতটুকু পারি আমাদের পকেটের দুদশ টাকা দিয়ে ওই সব ভাইরা দুঃখ কষ্ট যখন পড়বেন ঝড় বন্যা কারো আগুন লাগলো অসুখ হলো বিপদ হলো ছুটে গিয়ে আমরা দশজনের কাছে দশটা টাকা নিয়ে যদি আপনাকে দিতে পারি তো কিছুটা তো উপকার হলো আল্লাহ নবী বলেছেন যারা মানুষের প্রতি রহম করে আল্লাহ তাদের প্রতি রহম করে তাই আপনাদের দোয়া নেবার জন্য বনি আদম হিসেবে ভাই বোন হিসেবে আপনাদের পাশে একটু সহানুভূতি জানাতে এসেছি আমরা আপনারা সবাই মিলে যেন ওই আল্লাহর আইন কায়েমের জন্য জামাত ইসলামের পাশে থাকি দিন যদি কায়েম হয় আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এই মানুষের দুঃখ কষ্ট দূর করার রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে সরকারের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করবে লুটপাট করবে মেরে খাবে সবকিছু করবে অথচ আজকে এই যে একটা দুর্যোগ সেই একটা রাষ্ট্রের সাথে কথা বলে তার কোন বিপদগ্রস্ত অবস্থা থেকে বাঁচাবার চেষ্টা করা জাতি তো জানতে যে সরকার চেষ্টা করছে